আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পঞ্চম প্রশ্ন, বিবাহের সময় গায়ে হলুদ ও মেহেন্দি দেওয়া সমাজে খুবই প্রকট, এ ব্যাপারে শরীয়ত কতটা স্বীকৃতি দিয়েছে? এর উত্তরে আমি বলবো, বিবাহের সময় গায়ে হলুদ ও মেহেন্দি লাগানোর প্রভাব আমাদের সমাজে খুবই প্রকট। হলুদ বিভিন্ন প্রকার রোগের উপশম করে, তাই হলুদ মাখা উপকারী। কিন্তু বিবাহের দিনে হলুদ মাখা রীতিতে পরিণত হয়েছে এবং জরুরি মনে করে ব্যবহার হয়ে থাকে। বিশেষভাবে বিবাহের দিনে হলুদ মাখার কোনো প্রমাণ নেই। অনেকে নিম্নের হাদিসটি হলুদ মাখার সপক্ষে দলিল হিসাবে ব্যবহার করে থাকেন। হাদিসটি এই, হযরত আনাস ইবনে মালিকের বর্ণনায় আছে যে একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুর রহমান ইবনে আউফের উপর হলুদ দাগ দেখতে পেয়ে বললেন, এ কি? সাহাবী আব্দুর রহমান বলেন, আমি খেজুরের দানার ওজনে সোনা দিয়ে একটি মেয়েকে বিবাহ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তোমাকে এই বিবাহে বরকত দান করুন, তুমি অলিমা করো, যদিও তা একটি ছাগল দিয়েও হয়। এই হাদিসটি বুখারী শরীফ এবং মুসলিম শরীফ এবং মিশকাত শরীফের দুশো আটাত্তর নম্বর পৃষ্ঠায় উল্লেখিত আছে। উক্ত হাদিসে হলুদ রঙের কথা উল্লেখ থাকায় অনেকে এটাকে হলুদ মনে করেন এবং হলুদ মাখার দলিল রূপে পেশ করেন, অথচ আসলে ওই বস্তুটি হলুদ ছিল না, বরং ওটা ছিল তার স্ত্রীর দেহে ব্যবহৃত এক প্রকার সুগন্ধি খালুক, এর রং তার উপর লেগে গিয়েছিল। সুতরাং এটাকে বর কনের হলুদ মাখার বৈধতা অনুমোদনের দলিল মানা যায় না। বিবাহের সময় হলুদ ও মেহেন্দি প্রথা জরুরি না মনে করে ব্যবহার করলে অনুমতি আছে, কিন্তু হলুদ মাখাকে কেন্দ্র করে যুবক যুবতীদের হৈহুল্লোড় তৈরি হয়, যা একেবারেই নিষিদ্ধ। যুবতীদের কোনো অনুষ্ঠানে যুবকরা প্রবেশ করতে পারবে না, অনুরূপ যুবকদের কোনো অনুষ্ঠানে যুবতীরাও প্রবেশ করতে পারবেন না। এটি আহসানুল ফতোয়া খণ্ড নম্বর আট পৃষ্ঠা নম্বর একশো ষাট নম্বরে উল্লেখিত আছে।